প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে পাঁচমিশালি মাছ ভাজা। এই পাঁচমিশালি মাছ ভাজাটা গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে। আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি পাঁচমিশালি মাছ নিয়ে নিয়েছি, বিভিন্ন রকমের মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন এখানে মশলা অ্যাড করব। সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর পরিমাণ মতো এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো এখানে যাবে, আর কোনো মশলা অ্যাড করব না। মশলাগুলো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মাছগুলো মেখে নিব। মাছ মাখানো হয়ে গিয়েছে, এখন চুলায় চলে যাব মাছগুলো ভাজার জন্য। প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপর উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে উল্টে পাল্টে আমি এখন মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে একই প্যানে আমি আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল দেওয়ার পর তারপরে এখানে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিব। সামান্য পরিমাণ পেঁয়াজের জন্য লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 4-5টির মতো শুকনো মরিচ ব্যবহার করছি। যারা মাছের মধ্যে মরিচ খেতে পছন্দ করেন তারা অ্যাড করলেই হবে। পেঁয়াজটা কিন্তু আমি অতিরিক্ত ভাজবো না, মোটামুটি ভেজে নিব। যখন পেঁয়াজটা এখানে মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর পেঁয়াজের সাথে ভালোভাবে মিলিয়ে নিব বা মিশিয়ে নিব। আর কিছুক্ষণ ভেজে নিব আমি মাছের সাথে পেঁয়াজগুলো।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরকম অবস্থাতে মাছগুলোকে আমি তুলে নিব, আর অতিরিক্ত ভাজবো না। মাছ ভাজাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে খুবই মজাদার দারুণ স্বাদের এই পাঁচমিশালি মাছ ভাজা। হোটেল স্টাইলে মাছ ভাজাটা তৈরি করে দেখিয়েছি, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে সহজ রেসিপি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।